Good morning everyone, welcome back to the channel. তো এখন আমি যাচ্ছি স্কুলে, আর এই যে গাছটা নিয়ে যাচ্ছি কারণ স্কুলে আজকে বৃক্ষরোপণ রয়েছে। আজকে যেহেতু ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন, তাই জন্য সেই উপলক্ষে বৃক্ষরোপণ রয়েছে। আজকে তাতে ছুটিও হবে না, হাফ ডে আজকে, আমাদের হাফ ডে কি যাই হোক, তো সেটা নিয়ে যাচ্ছি। আর যদি সেটা না হয় তাহলে হয়তো আমি একটা ছুটি নিতাম, আর কিছু করার নেই, যেতে তো হবেই। আর ওর বাবা আজ তাড়াতাড়ি চলে আসবো করেই যাচ্ছি। তো চলো যাই এটা নিয়ে।
কথা একদিনে শেষ করার মতো নয়, কেন এমন কিছু মনীষী থাকেন, এদের মনীষী বলা হয়, যার জন্ম এবং মৃত্যু একই দিনে। তা তেমনই একজন কি করা শেখো, তুমি করা শেখো, একটা আবার নিয়ে নাও।
স্কুল থেকে তো আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর আজকে আমার একটুখানি অ্যাসিডের সমস্যা হচ্ছে, পেটটাও গুড়গুড় গুড়গুড় করছে। তো বেশ কিছুক্ষণ আমি শুয়েই ছিলাম, খুব ঘুমও পাচ্ছিল, জানি না কেন, ঝিমঝিম ঝিমঝিম লাগছিল। তারপরে মেয়েটি কাজ করে গেল, আর আর একটু দেখবে শুয়ে থাকলে যেন মনে হয় আরও শরীর খারাপ করছে, তাই জন্য এই কাজগুলো করছি। আর এই জানলাটা অনেক দিন ধরে নোংরা পড়েছিল, আজ করবো কাল করবো করে আর হয়েই উঠছিল না, তো ফাইনালি করছি, তাহলে একটু মনটাও ভালো থাকবে। আর আর পরিষ্কার করছি মানে আবার এদিক ওদিক তো আমি করবোই, তা গাছগুলোকে একটু এদিক ওদিক করছি যাতে দেখতেও ভালো লাগে। একই ঘরের মধ্যে তো আর সবসময় একই জিনিস দেখতে একঘেয়েমি লাগে, তাহলে একটু এদিক থেকে এদিক করলে ভালোও লাগে। তো সেটা করব, তারপরে ছেলেকে স্নান করব, আমি স্নান করব, তারপরে লাঞ্চ করব।
সেই তারপর থেকে আমি আর কোনো ভিডিও শ্যুটই করিনি, মানে আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল। যাই হোক, ভিডিওটা এডিট করে, মানে গতকালের ভিডিওটা এডিট করে পোস্ট করে শুয়ে পড়েছিলাম, মানে আমার এত খুবই শরীর খারাপ লাগছিল। তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধে টন্ধে দিয়ে আমি ছেলেকে একটু পড়াতে বসেছি। আবার একটু বেরোতেও হবে, কারণ ছেলেকে একটু ওষুধ খাওয়ানোর ব্যাপার আছে, কারণ ওরও পেটের অবস্থাটা ঠিক ভালো না। দুদিন অফ গেল স্কুল, এবারে কাল থেকে তো স্কুলে পাঠাতে হবে, মানে পর থেকে, কালকে হয়তো পাঠাবো না। আর তাই জন্য ওকে একটুখানি একটু লেখাটা প্র্যাকটিস করিয়ে নিচ্ছি, তারপরে বেরোবো। কারণ ওষুধ আনতে হবে, আর তার সাথে সাথে আমারও ওষুধ আনতে হবে, নাহলে আমি যদি বিছানায় পড়ে যাই তাহলে তো বুঝতেই পারছো কি হতে পারে। তাই জন্য আর চাটাও করিনি, চা খেতে ভালো লাগছে না, পেটের অবস্থাটা ঠিক ভালো নয়, তো চা খেতে আর ইচ্ছা করলো না। আর এরপরেই বেরোবো।
See the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
তো মাসকাবারি বাজার কিছু দরকার ছিল টুকটাক, আর ছেলেরও একটু ওষুধ নেওয়ার ছিল, তো সেই সব করে একবারে মাসকাবারি বাজার করে ঢুকেছি। আর তো কী কী কিনেছি সেটা হচ্ছে এখানে রয়েছে হলুদ, হলুদটা একটু বেশি করেই নিলাম, কারণ হলুদ আর নুন বাড়িতে যদি থাকে তাহলে আর রান্নার চিন্তা হয় না, আর কিছু মশলা থাকুক বা না থাকুক।
अजीब थी वो,
এদিকে ফিয়ামার সাবান নিয়ে নিলাম গায়ে মাখার, আর এদিকে নিলাম চাউমিন।
गुमराह की तरह छुपे छुपे मुस्कुराहट
চাউমিন এগুলো আর কি ছেলের টিফিনের জন্য খুব দরকার পড়ে সকালবেলাটায়।
किस्मत की तरह बेरुखी।
আর এদিকে হচ্ছে পাস্তাটা আনোনি না, পাস্তা আছে, সিমুই, সিমুইটা ছোট সিমুইটা ভেবেছিলাম আনতে বলেছিলাম, তো সেটাও না এনে এইটা এইটা এনেছে, ঠিক আছে, এটা দিয়েও হবে, কাজ চালিয়ে দেবো।
उसकी आदत थी कुलूकर की आंखें जिससे उंगलियां हथेलियां छुपा लेती। छींक मारते ही तो एक साथ तीन।
আর পাস্তা, আর এদিকে আছে সার্ফ।
उसकी औलत के बीच गले पे जहां जहर छुपा है, वहीं एक सीधा तिल था।
আর আপাতত সকালবেলা আর সকালবেলা লবণ আনা হয়েছে, আর কিছু টুকটাক আছে, সেটা আজকে হলো না।
अमोनिया।
লবণ না, হিমালয়ান রক
হ্যাঁ
एक मोड़ में से और भी था खाली
হিমালয়ান রক
যাই হোক।
जिंदगी में,
আর এখানে আমি আমি যেটা কিনেছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা অনেকদিন ধরে খুঁজছিলাম, দাঁড়াও,
मगर उसका अंदाजा रामेश को था न ऑक्टोपस।
আমি আসলে ঠাকুরের জায়গাটাকে একটু সাজাবো বলে এইটা নিয়েছি। এটা একটা ম্যাট, জুটের ম্যাট, এটা অ্যামাজন মিশোতে আছেই, কিন্তু ওখানে একটু দামটা বেশি। আমি যেখান এখানে লোকাল স্টোর থেকে নিয়েছি। এই যে অভিন্না,
আমিও ভেতরে যাচ্ছি।
এনার তোমরা দেখে নাও, যারা কেউ যদি এসে কিনতে চাও এইসব জিনিস, তা ওনার শপ থেকে কিনতে পারো রিজনেবল প্রাইসে। আমি অ্যামাজনে খুঁজছিলাম, ওনার কথা আমি ভুলে গেছি, হঠাৎ করে মনে পড়লো আরে ওনার ওনার ওখানেই তো আমি দেখেছিলাম, ওনার বাইরে শো করা রয়েছে। তারপর ওনাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি, তারপরে হ্যাঁ এসো আছে আমার কাছে, তারপরে গিয়ে নিয়ে আসলাম। আর এইটা এইটা তো তাও আমি অ্যামাজন মিশোতে দেখেছি, কিন্তু এই জিনিসটা আমি প্রচুর খুঁজেছি অ্যামাজন মিশোতে, পাচ্ছিলাম না। মানে এই একটা, এটা একটা রানার, এটা একটা রানার জুটের, এটা আমার টেবিল ডেকোরের কোনো ভিডিও আসবে কোনো একটা সময়, যার জন্য আমি খুঁজছিলাম, তো ফাইনালি এটা আমি পেয়ে গেলাম। আর এরকম এই যে এই দুটো দেখছো, মানে এটা দেখছো যে এরকম আরো চারটে ছোট ছোট অর্ডার দিয়ে এসেছি, উনি বললো এটা বানিয়ে দেওয়া যাবে, তো সেটা উনি বানানো হয়ে গেলে আমাকে ফোন করে দেবেন, আমি গিয়ে নিয়ে আসবো। এই হলো গিয়ে ব্যাপার। এই তো এই ছিল আজকে আমাদের বাজার। আর এখন এগুলো টুকটাক এগুলো গুছিয়ে নিতে হবে বাজারগুলোকে, কারণ আবার মানে এগুলো গুছানো থাকলে কি সুবিধা হয়। আর ওদিকে ছেলের শরীরটা এখন মানে পেট ব্যথাটা রয়েছে, মাঝে মাঝে পটিটা হচ্ছে, আর সবচেয়ে বড় কথা আমারও পটিটা হচ্ছে, জানি না বর্ষাকাল বলে হতে পারে। আর আর আজকে আমার এত অ্যাসিড হয়েছে, মানে সাংঘাতিক অ্যাসিড হয়েছে, আমি ওষুধ খেয়ে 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 আর একদম পারছিলাম না। আর তোমাদেরকে কদিন আগে বলছিলাম না যে আমার চোখে কাজল পড়লে এত চোখটা আঠা আঠা হয়ে যাচ্ছে, কালকেও বিয়ে বাড়িতে চোখে কাজলটা দিয়েছিলাম, আর সেই উঠালাম, তবুও যে হালকা হয়তো কোনো পার্টিকেলস রয়ে গেছে, আঠা আঠা চোখটা খুলতেই পারছি না, এত জ্বালা করছে। সেটাও রয়েছে, অ্যাসিডও হয়েছে, তার সাথে সাথে পেটটাও গন্ডগোল রয়েছে। এইগুলো কি ব্যাপার। এখন আমাদের এগারোটা বাজে, ডিনার এখনো হয়নি, এই জাস্ট করবো এখন।
খাওয়া দাওয়া করে আমি একটুখানি রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি। আর বাবা বলছিল ছেড়ে দাও, রেখে দাও, ভালো লাগছে না যখন। আর ভালো না লাগলে এই এঁঠো পড়ে থাকলে না বড্ড বিরক্ত লাগে। এদিকে জামা কাপড়গুলো মেলে দিল, আমি আর পারছি না। আমি বললাম আমি একটু করে নিই, তারপরে গিয়ে শোবো। আর এদিকে ছেলেও বলছে না, ছেলে ভেবেছে জামা কাপড় পরা আছে মানে ছেলে ভেবেছে আরো পরে ঘুরতে যাবো, মানে ও যেতে চাইছে না। তাই ভাবছি একবার ওকে ঘুমটা পাড়িয়ে এসেই তারপরে এই কাজটা করবো। মানে টুকটাক মানে এই যেগুলো আর কি সামনে একদম টেবিলের উপর পড়ে রয়েছে সেগুলোকে গুছিয়ে নিয়ে তারপর শোবো। আর সকালে উঠে আবার মাসি আসবে কাজ করতে, তখন ওখানে আবার খাবারটা রাখবে। আর একটু জায়গাটা ক্লিন না থাকলে ওনারও অসুবিধা, তখন আর উনি এসে গেলে তখন আমার করতে অসুবিধা কি ওর বাবার করতে অসুবিধা, যেই করুক। তাই জন্য ছেলেকে ঘুমটা পাড়িয়েই এলাম। পাড়িয়ে এসে তারপরে এইগুলো টুকটাক যেগুলো পড়ে রয়েছে সেগুলোকে গুছিয়ে রেখে তারপরেই আমি ঘুমাবো, কারণ আমার আজকে সত্যি খুব খারাপ লাগছে শরীরটা, আর ভালো লাগছে না। আর বাকি যা যা কাজ থাকে সেগুলো সব ফেলে রেখে দিয়েছি, আর ভালো লাগছে না আজকে। তো যাই হোক, ভিডিওটাও আমি আর বেশি বাড়াবো না। যদি তোমাদের ভালো লেগে থাকে আর এই আমার ম্যাটগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এরকম ম্যাট বা এরকম কুশন কভার, বেড কভার পেতে চাও, হোম ডেকোর আইটেম মানে শোপিস বাদ দিয়ে এমনি আর কি রানা, টেবিল ম্যাট এইসব, তো তোমরা এই অভিন্না এই শপটাতে ভিজিট করতে পারো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। সাবস্ক্রাইব যারা এখনও করোনি সাবস্ক্রাইব করো। আশা করছি আগামী দিনে ভালো ভালো ভিডিও আসবে, মানে তোমরা পাবে। তো চলো আজকের মতন tata and good night.
To watch your blue eyes fade to